আনবক্সিং কমপ্লিট। এই যে আনবক্সিং করে ফেললাম, এক ভাই পার্সেলটি পাঠিয়েছিল। সিকিউরিটি পারপাসে আমি নাম্বারটি হাইড করে রেখেছি, স্টেডফাস্ট কুরিয়ারে পাঠিয়েছে। তো আনবক্সিং করে নিলাম, কিন্তু এই ভাই পাঠিয়েছে চারটি রাউটার, দেখতে পাচ্ছেন রাউটার চারটি আনবক্সিং করেছি, সমস্যার জন্য পাঠিয়েছে। কিন্তু দেখেন এখানে যে বিষয়টা আমি বারবার করে বলি, এখন কোন রাউটারের কি ধরনের সমস্যা সেই বিষয়টা কিন্তু ভাই ভিতরে কোনো সিরকুটে জানায়নি, আবার এখানে রাউটারের গায়েও কোনো কিছু লেখা নেই। আমি আসলে বুঝতে পারছি না যে কোনটা কি ধরনের কি ধরনের সমস্যা। আর এই যে দেখেন এই রাউটারটি পাওয়ার দিলাম তো এটা চালু হয়ে গেছে, তো চালু হয়ে গেছে এবং এটার এসএসআইডি আসতেছে, তারপরেও এটা পাঠিয়েছে। বিষয়টা তো তেমন না, নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা আছে, কিন্তু সমস্যাটা ঠিক কি সেটা তো আমি এই মুহূর্তে বুঝতে পারছি না, যার জন্য এখন এটার কাজ করতে পারবো না। আর যদি কাজ করতেও চাই সেক্ষেত্রে আমার তাহলে রাউটারের প্রত্যেকটা দিক এখন মেজারমেন্ট করতে হবে যে কোন জিনিসটা কাজ করতেছে না, তো সেভাবে তো আসলে কাজ করা সম্ভব না, যার জন্য এখন আমার আবার ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তেনাকে বলতে হবে যে ভাই কোনটা কি ধরনের সমস্যা, তিনি জানাবেন, তারপর আমি আবার এগুলোর কাজের দিকে যেতে পারবো। আর তাছাড়া হয়তো চেক করা যাবে অন্যগুলো, কিন্তু এটা আসলে একটু সমস্যা হয়। আবার অনেক সময় যে বলতেছেন যে ভাই আমি আবার হোয়াটসঅ্যাপে বলে দেবো বা একটা ভিডিও পাঠিয়েছি সেখান থেকে দেখে আপনি কোনটা কি ধরনের সমস্যা একটু বুঝে নিয়েন। তো সেটাও হয় কি, যেমন এখন যদি আমি কাজগুলো দেখি, কাজ যখন করব সেই সময় তো নিশ্চয় কি ধরনের সমস্যা সেটা আবার হোয়াটসঅ্যাপে গিয়ে শুনে আবার ভিডিও দেখে, মানে এটা কাজের সময় তো কাজ, তাই না, এটা একটু ঝামেলা হয়। যার জন্য বলবো যে আপনারা পাঠাবেন, ভিতরে সিরকুটে লিখে পাঠাবেন অথবা রাউটারের গায়ে। রাউটার শুধু রাউটারের কথা বলছি না, এগুলো রাউটার পাঠিয়েছে এক সাবস্ক্রাইবার ভাই। তো আজকে রাউটারের এই আনবক্সিং এর লাইভটা দিলাম, সাধারণত আমি তেমন লাইভ দেই না, আপনারা জানেন। তো এগুলো রিপেয়ার করে ইনশাল্লাহ আপনাদের সম্ভব হলে ভিডিওগুলো দেখাবো। এটা হচ্ছে টেন্ডা এসি ফাইভ মডেলের রাউটার, আর এটা হচ্ছে টিপি লিঙ্কের, এটা অনেক প্রচলিত একটা রাউটার, আপনারা চেনেন অনেকে। এটার মডেল নাম্বার হচ্ছে T L W R eight four one N, N সিরিজের এই রাউটার। এখন অবশ্যই এগুলোর প্রচলন ব্যাকডেটেড। এটা হচ্ছে এমআই ফোর সি রাউটার, আর হচ্ছে এটা টেন্ডা এটা হচ্ছে বারোশো মো MIMO dual band gigabit WiFi router. এটার মডেল নাম্বার হচ্ছে এসি টেন টেনটা। তো এই চারটা রাউটার এক ভাই পাঠিয়েছে, ভাইয়ের নাম ঠিকানা অবশ্য জানায়নি, যে নাকি এখন হোয়াটসঅ্যাপে, যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্য ওনার আইডি থেকে যে লিখে রাখছি, পাঠানোর সময় আবার যোগাযোগ করবো। সিকিউরিটি পারপাসে এখানে আমি কস্টেপ ব্যবহার করছি। তো ওনার সাথে যোগাযোগ করে পরবর্তীতে আবারও পাঠাতে হবে। আর পাঠানোর আগে এখনই যোগাযোগ ভাইয়ের সাথে করতে হবে আমার, কোনটা কী ধরনের সমস্যা জেনে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত জানাচ্ছে না ততক্ষণ পর্যন্ত কাজগুলো আপাতত বন্ধই রাখতে হচ্ছে। সকলে ভালো থাকবেন। আগামীতে ইনশাল্লাহ আপনাদের জন্য এই রাউটারের যদি সম্ভব হয় রিপেয়ারের ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব।
ব্যাস।